আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আবেদনের যোগ্যতা, ইউনিট ইউনিট ভিত্তিক শর্ত এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মোট কতটি আসন রয়েছে সেই বিষয়ে কথা হবে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একদম ভর্তি তথ্য এ টু জেড নিয়ে কথা হবে। তো তার আগে এখনো যারা ভাই চ্যানেলটি Education with sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, সবার আগে ভর্তি তথ্য পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে। তো তোমরা দেখো, আবেদন প্রাথমিক আবেদন কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, দুই জানুয়ারি থেকে শুরু হয়ে গেছে এবং একুশে জানুয়ারি পর্যন্ত কিন্তু প্রাথমিক আবেদন চলবে এবং ফেব্রুয়ারি মাসে দুই তারিখ কিন্তু ডাউনলোড প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবে এবং ভর্তি পরীক্ষাটি কিন্তু নয় ফেব্রুয়ারি হতে উনিশ ফেব্রুয়ারি কিন্তু অনুষ্ঠিত হবে। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবার কিন্তু মোট দশটি ইউনিটে পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু শিক্ষার্থীদের ভোগান্তির কথা বিবেচনা করে কিন্তু সাতটি ইউনিটে পরীক্ষা হবে। তো আবেদনের যোগ্যতা, বেসিক যে যোগ্যতাটা থাকে, এসএসসি তোমার হতে হবে দুই হাজার একুশ বাইশ এবং এইচএসসি হতে হবে দু হাজার তেইশ চব্বিশ এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম আছে এবং তোমার পাস মার্ক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার আশিটি এমসিকিউ থাকবে এবং আশিটি এমসিকিউ এর মধ্যে কিন্তু তোমাকে পঁয়ত্রিশ পার্সেন্ট মার্ক পেতে হবে। পঁয়ত্রিশ পার্সেন্ট মার্ক পেলে কিন্তু তুমি পাস বলে বিবেচিত হতে বিবেচিত হবে। গতবার কিন্তু তেত্রিশ পার্সেন্ট মার্ক পেলে তুমি পাস করতে, এবার কিন্তু তোমার হচ্ছে পাশের পার্সেন্টেজটা বাড়াইছে, কিন্তু পঁয়ত্রিশ পার্সেন্ট তোমাকে মার্ক পেতে হবে, তাহলে তুমি পাস বলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বিবেচিত হবে। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে ইউনিট, যে সাতটি ইউনিট রয়েছে, ইউনিট ভিত্তিক যে জিপিএটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি, এই ইউনিটে কিন্তু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা তো এসএসসি এবং এইচএসসি সর্বনিম্ন জিপিএ ফোর করে কিন্তু তোমার সর্বসাকল্যে তোমার এইট পয়েন্ট ফাইভ হতে হবে, তাহলে তুমি কিন্তু ইউনিটে পরীক্ষা দিতে পারবে। বিসি এবং ই ইউনিটের যেই জিপিএ যোগ্যতা যোগ্যতা এসএসসি এবং এইচএসসি মিলিয়ে তোমার সর্বনিম্ন, তুমি যদি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হও তাহলে তোমার কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ করে তোমার কিন্তু এইট লাগবে এবং অন্যান্য বিভাগের শিক্ষার্থী হলে আর্টস বা কম কমার্সের শিক্ষার্থী হতে হলে কিন্তু সেভেন পয়েন্ট ফাইভ লাগবে। এবং সি ওয়ান যে উপ ইউনিটটা রয়েছে এসএসসি এবং এইচএসসি সর্বনিম্ন জিপিএ সেভেন পয়েন্ট ফাইভ করে কিন্তু সাত লাগবে এবং ডি ইউনিটটা রয়েছে, ডি ইউনিটে এসএসসি এবং এইচএসসি সর্বনিম্ন জিপিএ কিন্তু তোমার জিপিএ ফোর করে কিন্তু তোমার নয় লাগবে এবং এটা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য এবং এটা সাবজেক্ট ভেদে কিন্তু তোমার জিপিএ নয় লাগবে এবং এসএসসি এইচএসসি সর্বনিম্ন জিপিএ কিন্তু তোমার ফোর করে লাগবে। এবং ই এবং আইবিএ যে ইউনিটটি রয়েছে এসএসসি এবং এইচএসসি তে সর্বনিম্ন জিপিএ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী যদি তুমি হও তাহলে ফোর পয়েন্ট টু ফাইভ করে তোমার সর্বনিম্ন সর্বমোট জিপিএ কিন্তু তোমার এইট পয়েন্ট ফাইভ এবং তুমি যদি অন্যান্য শাখার শিক্ষার্থী হও আর্টস বা ব্যবসা শিক্ষার্থী তাহলে কিন্তু সর্বনিম্ন জিপিএ তোমার ফোর করে কিন্তু তোমার এইট লাগবে, তাহলে কিন্তু তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ই এবং ই প্লাস আইবিএ ইউনিটে তুমি পরীক্ষা দিতে পারবে। আবেদনের ফি সাতটি ইউনিটে যদি পরীক্ষা হচ্ছে A B plus C plus D ইউনিটে কিন্তু আবেদন ফি একবারই কম, মাত্র সাতশো টাকা এবং ইউনিটের আবেদন ফি কিন্তু ছয়শো টাকা এবং সি প্লাস সি ওয়ান যে উপ ইউনিট রয়েছে প্লাস আইবিএ যে ইউনিট রয়েছে এই ইউনিটে কিন্তু আবেদন ফি পাঁচশো টাকা।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা পদ্ধতি সম্পর্কে যদি একটু বলি, তো মোট একশো নম্বরের কিন্তু হচ্ছে মেরিট লিস্ট প্রকাশ করা হবে। প্রশ্ন থাকবে আশিটি এমসিকিউ থাকবে, সময় থাকবে এক ঘন্টা, তার মধ্যে ওএমআর পূরণ করার জন্য পাঁচ মিনিট দেওয়া হবে এবং পঞ্চান্ন মিনিট কিন্তু সময় থাকবে আশিটি এমসিকিউ পূরণ করার জন্য এবং জিপিএ এর উপর বিশ মার্ক নেওয়া হবে। তো তোমার এইচএসসি যে জিপিএ থাকবে, এইচএসসি জিপিএ কে টু পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করতে হবে এবং এসএসসি যে জিপিএ, এসএসসি জিপিএ কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করে তোমার কিন্তু মেরিট লিস্ট প্রকাশ করা হবে। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেই সাতটি ইউনিট রয়েছে, সাতটি ইউনিটে যদি আমরা একটা আসন সংখ্যা দেখার চেষ্টা করি, তো ইউনিটে কি কি বিষয় রয়েছে, এই ইউনিটে গণিত ও পদার্থ বিষয়ক যে ইউনিটগুলো রয়েছে সেটা, গণিত এবং পদার্থ বিষয়ক যে ইউনিট রয়েছে সেটা, এবং প্লাস আইআইটি, এবং এখানে কিন্তু সিট সংখ্যা রয়েছে চারশো ছেচল্লিশটি এবং দুইশো তেইশটি মেয়ে এবং দুইশো তেইশটি ছেলে। বি যে ইউনিটে রয়েছে, বি ইউনিটে যেসব ইয়া তোমার অনুষদ রয়েছে, সমাজ বিজ্ঞান অনুষদ, এখানে একশো তিরানব্বইটি করে কিন্তু তিনশো ছিয়াশিটা আসন রয়েছে। এবং সি যে ইউনিট রয়েছে, সি ইউনিটে অনুষদ রয়েছে কলা ও মানবিক এবং আইন এবং তুলনামূলক সাহিত্য অনুষদ রয়েছে এবং এখানে একশো চুরানব্বইটি করে ছেলে মেয়ের জন্য মোট তিনশো অষ্টআশিটি সিট রয়েছে। সি ইউনিট যে রয়েছে, সি ইউনিটে অনুষদ রয়েছে চারুকলা, নাট্যতত্ত্ব, চারুকলা, নাটক এবং নাট্য তত্ত্ব এবং এখানে বত্রিশটি করে কিন্তু চৌষট্টিটি সিট রয়েছে। এবং ডি যে ইউনিট রয়েছে এখানে জীববিজ্ঞান অনুষদ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য এখানে একশো পঞ্চান্নটি করে ছেলে এবং মেয়ের মোট তিনশো দশটি সিট রয়েছে। এবং আই যে ইউনিট রয়েছে বিজনেস স্টাডিজের জন্য এখানে একশোটি করে ছেলে মেয়েদের জন্য মোট দুইশোটি সিট রয়েছে। এবং আইবিএ প্লাস আইবিএ যে ইউনিট রয়েছে এখানে কিন্তু আইবিএ প্লাস বিবিএ যে অনুষদটা রয়েছে এখানে কিন্তু পঁচিশটি করে পঞ্চাশটি সিট রয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। কে কোন ইউনিটে পরীক্ষা দিতে পারবে এবার একটু আমরা দেখার চেষ্টা করি যে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য কিন্তু এ এবং ডি ইউনিট এবং মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য কিন্তু সকল ইউনিট রয়েছে এ এবং ডি ছাড়া। এ ডি যেহেতু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা ডি ইউনিট ছাড়া কিন্তু মানবিকের শিক্ষার্থীরা বাকি যে পাঁচটা ইউনিট আবেদন করতে পারবে এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা সবগুলো ইউনিটে আবেদন করতে পারবে। তো বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা সবগুলো ইউনিট আবেদন করতে পারবে এবং মানবিক বিভাগের শিক্ষার্থীরা তাদের নিজস্ব ইউনিট বি, সি এবং সি ওয়ান এবং পরীক্ষা দিতে পারবে বাকি সব ইউনিটে। এবং ব্যবসা শিক্ষার শিক্ষার্থীদের যে নিজস্ব ইউনিট রয়েছে ই এবং আইবিএ, এই ইউনিটে তো পরীক্ষা দিতে পারবে এবং বাকি বি, সি এবং ই ইউনিটে কিন্তু পরীক্ষা দিতে পারবে। যদি একটু মান বন্টন দেখার চেষ্টা করি তো এ ইউনিট বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য, তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের যে মান বন্টনটা রয়েছে এবার দুই হাজার পঁচিশের পরীক্ষার জন্য, তো রসায়ন থেকে থাকবে বাইশটি এমসিকিউ, পদার্থ থেকে থাকবে বাইশটি এমসিকিউ, গণিত থেকে থাকবে বাইশটি এমসিকিউ, বাংলা থেকে থাকবে তিনটে এমসিকিউ, ইংরেজি থেকে থাকবে তিনটে এমসিকিউ এবং আইসিটি থেকে থাকবে কিন্তু আটটি এমসিকিউ। তাহলে সাবজেক্ট বিষয়ে তো প্রশ্ন থাকবে এবং বাংলা, ইংরেজি এবং আইসিটি থেকে কিন্তু প্রশ্ন থাকবে এই ইউনিটের জন্য। তো বি ইউনিটে রয়েছে মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য, তো এখানে বাংলা থেকে থাকবে বিশটি এমসিকিউ, ইংরেজি থেকে থাকবে বিশটি এমসিকিউ, সাধারণ গণিত থেকে থাকবে বিশটি এমসিকিউ, জিকে থেকে থাকবে পনেরোটি এমসিকিউ এবং যৌক্তিক যে বিশ্লেষণ সেখান থেকে থাকবে পাঁচটি এমসিকিউ, মোট কিন্তু আশিটি এমসিকিউ থাকবে। বি ইউনিটের যে মানবন্টনটি এখান থেকে বাংলা থেকে থাকবে হচ্ছে বিশ, ইংরেজি থেকে থাকবে হচ্ছে বিশ এবং সাধারণ জ্ঞান এবং বিভাগ রিলেটেড বিভাগ রিলেটেড বি ইউনিটে যেসব সাবজেক্টগুলো রয়েছে বা অনুষদগুলো রয়েছে সেই রিলেটেড কিন্তু চল্লিশটি এমসিকিউ থাকবে এবং সাধারণ জ্ঞান কিন্তু থাকবে, সাধারণ জ্ঞান এবং বিভাগ রিলেটেড থেকে কিন্তু থাকবে হচ্ছে চল্লিশটি, বাংলা বিশ এবং ইংরেজি থেকে কিন্তু থাকবে হচ্ছে বিশ। সি ওয়ান যে উপ ইউনিটটি রয়েছে এখানে বাংলা থেকে থাকবে দশ, ইংরেজি ইংরেজি থেকে থাকবে হচ্ছে দশ, সাধারণ জ্ঞান থেকে থাকবে হচ্ছে বিশ এবং বিভাগ রিলেটেড যে বিভাগীয় সাবজেক্টগুলো থেকে কিন্তু থাকবে হচ্ছে চল্লিশ এমসিকিউ। এবং মানবন্টন আছে ডি ইউনিটের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য কিন্তু ডি ইউনিট বাংলা এবং ইংরেজি থেকে যে কোনো বাংলা এবং ইংরেজি তুমি এই দুইটার থেকে যে কোনো আটটি এমসিকিউ অ্যান্সার করতে হবে। রসায়ন থেকে থাকবে হচ্ছে চব্বিশটি এমসিকিউ, উদ্ভিদ বিজ্ঞান থেকে থাকবে হচ্ছে বাইশটি এমসিকিউ এবং প্রাণী বিদ্যা থেকে কিন্তু থাকবে হচ্ছে বাইশটি এমসিকিউ এবং আইকিউ থেকে কিন্তু থাকবে হচ্ছে আটটি এমসিকিউ। এবং ই যে ইউনিটে রয়েছে ই ইউনিটে বাংলা থেকে থাকবে হচ্ছে বিশটি এমসিকিউ, ইংরেজি থেকে থাকবে হচ্ছে বিশটি এমসিকিউ, হিসাব বিজ্ঞান থেকে কিন্তু হিসাব বিজ্ঞান থেকে থাকবে হচ্ছে বিশটি এমসিকিউ এবং ব্যবসা সংগঠন থেকে থাকবে হচ্ছে বিশটি এমসিকিউ। এবং অবাণিজ্য তোমরা যারা ইউনিটে পরীক্ষা দেবে তাদের জন্য থেকে বাংলা থেকে থাকবে বিশটি, ইংরেজি ইংরেজি থেকে থাকবে হচ্ছে বিশটি এবং হচ্ছে গণিত এবং অ্যানালিটিক্যাল থেকে থাকবে হচ্ছে বিশ এবং জিকে থেকে থাকবে হচ্ছে বিশ। ইউনিটের জন্য কি কি সাবজেক্ট রয়েছে এবং কি কি শর্ত রয়েছে এবং এই ইউনিটে কি কি যে সাবজেক্টগুলো সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টগুলো পড়তে হলে তোমার কি কি শর্ত লাগবে। তো প্রথমে দেখি আমরা গণিত। গণিত সাবজেক্টে যদি তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়তে যাও তাহলে তোমাকে কিন্তু এসএসসি তে গণিতে তোমার হচ্ছে এ মাইনাস থাকা লাগবে এবং তোমাকে হচ্ছে যেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় গণিতে কিন্তু তোমাকে পঞ্চাশ পার্সেন্ট মার্ক দিতে হবে। তুমি যদি গণিতে পঞ্চাশ পার্সেন্ট মার্ক পাও এবং এসএসসি এইচএসসি পরীক্ষাতে যদি তোমার গণিতে এ থাকে, এ গ্রেড থাকে, তাহলে কিন্তু তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গণিত সাবজেক্ট নিয়ে পড়তে পারবে। তো পরিসংখ্যানের ক্ষেত্রেও কিন্তু এসএসসি তোমার গণিত এবং পরিসংখ্যানে কিন্তু তোমার হচ্ছে এ গ্রেড থাকা লাগবে এবং হচ্ছে ভর্তি পরীক্ষাতে কোনো হচ্ছে শর্ত নেই। এবং রসায়ন সাবজেক্ট নিয়ে তুমি যদি পড়তে চাও তাহলে তোমাকে রসায়ন তোমাকে হচ্ছে এ প্লাস থাকা লাগবে এবং গণিতে কিন্তু মাইনাস থাকা লাগবে এবং ভর্তি পরীক্ষায় কিন্তু রসায়ন সাবজেক্টে তোমার সিক্সটি পার্সেন্ট বা ষাট পার্সেন্ট মার্ক থাকতে হবে। তো রসায়ন সাবজেক্ট নিয়ে পড়তে হলে তোমাকে রসায়নে এসএসসিতে এ প্লাস পেতে হবে এবং গণিতে কিন্তু এ মাইনাস থাকতে হবে এবং হচ্ছে ভর্তি পরীক্ষায় কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তোমাকে সিক্সটি পার্সেন্ট মার্ক পেতে হবে রসায়নে, তাহলে কিন্তু তুমি রসায়ন সাবজেক্ট নিয়ে পড়তে পারবে। তো পদার্থ সাবজেক্ট নিয়ে যদি তুমি পড়তে চাও তাহলে পদার্থ পদার্থ এবং গণিতে কিন্তু তোমার এইচএসসি তে কিন্তু পদার্থ এবং গণিত, পদার্থ প্লাস গণিত এই দুই সাবজেক্ট তোমার কিন্তু এ গ্রেড থাকা লাগবে এবং ভর্তি পরীক্ষাতে কিন্তু কোনো শর্ত নেই। এরপরে ভূতাত্ত্বিক ভূতাত্ত্বিক বিজ্ঞান এই ইউনিটের একটা সাবজেক্ট রয়েছে ভূতাত্ত্বিক বিজ্ঞান। এই এই সাবজেক্টে তুমি যদি পড়তে চাও তাহলে পদার্থ, রসায়ন এবং গণিতে কিন্তু তোমাকে এ মাইনাস থাকা লাগবে এইচএসসি পরীক্ষার্থীতে এবং এইচএসসি পরীক্ষাতে কিন্তু তোমার হচ্ছে পদার্থ, রসায়ন এবং গণিতে এ মাইনাস থাকা লাগবে এবং ভর্তি পরীক্ষার কোনো শর্ত নেই। পরিবেশ বিজ্ঞান সাবজেক্টে তোমার কাছে জাহাঙ্গীরনগর তুমি যদি পড়তে চাও তাহলে পদার্থ, রসায়ন, গণিত এবং জীব বিজ্ঞানে কিন্তু তোমার এ মাইনাস থাকা লাগবে এবং ভর্তি পরীক্ষার কোনো শর্ত নেই। এবং তুমি যদি সিএসসি নিয়ে পড়তে চাও জাবিতে বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, তুমি পদার্থতে, পদার্থ প্লাস গণিতে কিন্তু তোমার এ প্লাস থাকা লাগবে এবং গণিত এবং পদার্থতে কিন্তু তোমার ষাট পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট মার্ক থাকা লাগবে। সিএসসি যেহেতু একটা ডিমান্ডেবল সাবজেক্ট জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, তো এই সাবজেক্ট নিয়ে তুমি যদি পড়তে চাও তাহলে পদার্থ প্লাস গণিত এই দুইটা সাবজেক্ট কিন্তু তোমার হচ্ছে এ প্লাস থাকা লাগবে এবং ভর্তি পরীক্ষাতে গণিত এবং পদার্থতে কিন্তু তোমার হচ্ছে সিক্সটি পার্সেন্ট মার্ক থাকা লাগবে। এবং তুমি যদি আইসিটি নিয়ে পড়তে চাও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তাহলে পদার্থ প্লাস গণিতে তোমার হচ্ছে এ মাইনাস গ্রেড থাকতে হবে এবং পদার্থ এবং গণিতে কিন্তু তোমার সিক্সটি পার্সেন্ট মার্ক থাকতে হবে। তাহলে একটু ডিমান্ড এবং সাবজেক্ট কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এই ইউনিটে সিএসসি এবং আইসিটি। তো আইসিটিতে পড়তে হলে পদার্থ এবং গণিতে এ গ্রেড থাকা লাগবে এবং সিএসসি তে পড়তে হলে পদার্থ এবং গণিতে কিন্তু এ প্লাস থাকা লাগবে এবং গণিত এবং পদার্থতে সিএসসি নিয়ে পড়তে হলে সিক্সটি পার্সেন্ট মার্ক পেতে হবে এবং আইসিটি নিয়ে পড়লেও কিন্তু তোমার সিক্সটি পার্সেন্ট মার্ক পেতে হবে। এরপর আমরা কথা বলবো যে বি ইউনিট নিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এটা মূলত আর্টসের ইউনিট এবং এখানে মানবিক শিক্ষার্থীদের প্রাধান্য বেশি, এখানে কিন্তু সবাই পরীক্ষা দিতে পারবে। তো আবেদনের যোগ্যতা তোমার এসএসসি এবং এইচএসসি তে তোমার সর্বনিম্ন জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ করে থাকা লাগবে। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী তুমি যদি হও তাহলে তোমাকে জিপিএ এইট থাকা লাগবে এবং অন্যান্য বিভাগের শিক্ষার্থী আর্টস বা কমার্সের শিক্ষার্থীদের জন্য কিন্তু সেভেন পয়েন্ট ফাইভ থাকা লাগবে। তো এখানে বি ইউনিটের জন্য যে শর্ত রয়েছে, তুমি যদি ভূগোল এবং পরিবেশ এ পড়তে চাও, বি ইউনিটের সাবজেক্ট ভূগোল এবং পরিবেশে এই সাবজেক্টটি তোমাকে পড়তে হলে বাংলা এবং ইংরেজি তোমার হচ্ছে এ মাইনাস থাকা লাগবে এবং এ মাইনাস থাকা লাগবে এবং অন্য কোনো শর্ত নেই এখানে। দ্বিতীয় যে সাবজেক্ট রয়েছে সরকার ও রাজনীতি, এই সাবজেক্টে পড়তে হলে বাংলা এবং ইংরেজিতে কিন্তু তোমার এ মাইনাস থাকা লাগবে। এবং তৃতীয় যে সাবজেক্ট রয়েছে নৃবিজ্ঞান, এই নৃবিজ্ঞান সাবজেক্টে পড়তে হলে কিন্তু তোমার হচ্ছে বাংলা এবং ইংরেজিতে এ মাইনাস থাকা লাগবে। ভূগোল এবং পরিবেশ, সরকার ও রাজনীতি এবং নৃবিজ্ঞান এই তিনটি সাবজেক্টে পড়তে হলে তোমার বাংলা এবং ইংরেজিতে মাইনাস থাকা লাগবে এবং ভর্তি পরীক্ষার কিন্তু কোনো শর্ত নেই। তিন নম্বর নগর অঞ্চল পরিকল্পনা, নগর অঞ্চল পরিকল্পনা এই সাবজেক্টে তুমি যদি পড়তে চাও তাহলে গণিত এবং ইংরেজিতে তোমার এ গ্রেড থাকা লাগবে। তো এইচএসসি তে কিন্তু গণিত ও ইংরেজিতে এ গ্রেড থাকা লাগবে এবং হচ্ছে ভর্তি পরীক্ষায় কোনো তোমার হচ্ছে শর্ত নেই। এবং পাঁচ নম্বর যে সাবজেক্ট হচ্ছে লোক প্রশাসন, এই লোক প্রশাসনে পড়তে হলে তোমার ইংরেজিতে এইচএসসি তে তোমার হচ্ছে এ মাইনাস থাকা লাগবে। তো ইংরেজিতে এ মাইনাস থাকলে তুমি লোক প্রশাসনে পড়তে পারবে। এবং তোমার ছয় নম্বরে যে অর্থনীতি সাবজেক্ট রয়েছে, এই অর্থনীতি সাবজেক্টে পড়তে হলে ইংরেজি এবং গণিত, গণিত ইংরেজি প্লাস গণিত অথবা অর্থনীতিতে এই সাবজেক্ট এবং বা তোমার হচ্ছে তোমার হচ্ছে বাণিজ্যিক ভূগোল, তোমার হচ্ছে বাণিজ্যিক ভূগোল। তাহলে ছয় নম্বর হচ্ছে অর্থনীতি যদি সাবজেক্ট নিয়ে পড়তে চাও তাহলে গণিত, গণিতের সাথে তোমার তোমরা যারা ইন্টারমিডিয়েট বা এইচএসসি তে তোর গণিত, অর্থনীতি বা বাণিজ্যিক ভূগোল এই সাবজেক্ট কিন্তু তোমার হচ্ছে এ গ্রেড থাকা লাগবে। এবং তোমার হচ্ছে ভর্তি পরীক্ষাতে ইংরেজি এবং সাধারণ গণিতে কিন্তু তোমার হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট মার্ক তোমার হচ্ছে তুলতে হবে। তাহলে ইংরেজি এবং সাধারণ যে গণিত থাকবে ওই গণিতে কিন্তু পঞ্চাশ পার্সেন্ট মার্ক লাগবে, তাহলে কিন্তু তুমি অর্থনীতি সাবজেক্টে পড়তে পারবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে।
এরপরে আমরা সি ইউনিট নিয়ে একটু কথা বলবো। সি ইউনিটে কিন্তু সবাই পরীক্ষা দিতে পারবে। তো সি ইউনিট আবেদনের যোগ্যতা এসএসসি এবং এইচএসসি হতে হবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো সর্বনিম্ন, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য আট এবং অন্যান্য বিভাগের শিক্ষার্থীদের জন্য কিন্তু সাত লাগবে। এবং সি ইউনিটের যেই সাবজেক্টগুলো রয়েছে, সি ইউনিটের সাবজেক্ট রয়েছে বাংলা। এই বাংলা সাবজেক্টে যদি তুমি পড়তে চাও তাহলে এইচএসসিতে বাংলাতে এ মাইনাস এবং ইংরেজিতে বি এবং ভর্তি পরীক্ষাতে বাংলাতে কিন্তু তোমাকে পঞ্চাশ পার্সেন্ট মার্ক পেতে হবে এবং ইংরেজি কিন্তু তিরিশ পার্সেন্ট মার্ক পেতে হবে। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বাংলা একটু ডিমান্ডেবল সাবজেক্ট, তো বাংলাতে পড়তে হলে বাংলাতে কিন্তু এ মাইনাস এবং ইংরেজিতে বি পাওয়া লাগবে এবং বাংলায় ভর্তি পরীক্ষা কিন্তু পঞ্চাশ পার্সেন্ট মার্ক এবং ইংরেজিতে কিন্তু তিরিশ পার্সেন্ট মার্ক পেতে হবে তোমার। ইংরেজিতে এসএসসি এবং দুই নম্বর ইংরেজি যদি তুমি হচ্ছে পড়তে চাও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, তো ইংরেজি পড়তে হলে তোমাকে এসএসসি এবং এইচএসসি তে কিন্তু ইংরেজিতে এ গ্রেড থাকতে হবে এবং ভর্তি পরীক্ষা কিন্তু ইংরেজিতে সিক্সটি পার্সেন্ট মার্ক তোমাকে ক্যারি করতে হবে বা তুলতে হবে। তাহলে ইংরেজিতে পড়তে হলে এসএসসি এবং এইচএসসি যে শর্ত রয়েছে ইংরেজিতে গ্রেড থাকতে হবে এবং বাংলায় পড়তে হলে বাংলায় কিন্তু এইচএসসি তে এ মাইনাস পেতে হবে এবং ইংরেজিতে বি পেতে হবে এবং সিক্সটি পার্সেন্ট মার্ক ক্যারি করতে হবে। এরপরে তুমি যদি ইতিহাসে পড়তে চাও বাংলা এবং ইংরেজিতে এ গ্রেড থাকলে তুমি ইতিহাসে পড়তে পারবে, অন্য কোনো সাবজেক্ট অন্য কোনো হচ্ছে হচ্ছে রিকোয়ারমেন্ট নেই। দর্শনে পড়তে হলে একই বাংলা এবং ইংরেজিতে এ মাইনাস পেতে হবে। প্রত্নতত্ত্বতে পড়তে হলে বাংলা এবং ইংরেজিতে এ মাইনাস পেতে হবে এবং আইআর এ পড়তে হলে কিন্তু বাংলা এবং ইংরেজিতে তোমার এ মাইনাস পেতে হবে। ইতিহাস, দর্শন, প্রত্নতত্ত্ব এবং আইআর এই তিনটা সাবজেক্টে যদি তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চারটা সাবজেক্টে পড়তে চাও তাহলে তোমার বাংলা এবং ইংরেজিতে এইচএসসি তে তোমার এ মাইনাস থাকলেই হবে এবং ইংরেজিতে পড়তে হলে এইচএসসি এবং এসএসসি এবং এইচএসসি তে কিন্তু তোমার এ এ গ্রেড থাকতে হবে এবং ইংরেজিতে সিক্সটি পার্সেন্ট মার্ক তোমার ক্যারি করতে হবে। তুমি যদি জার্নালিজমে পড়তে চাও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জার্নালিজমে পড়তে হলে বাংলা এবং ইংরেজিতে তোমার হচ্ছে এ মাইনাস থাকা লাগবে এবং ইংরেজিতে কিন্তু তোমার হচ্ছে আলাদা ভর্তি পরীক্ষাতে পঞ্চাশ পার্সেন্ট মার্ক তোমাকে হচ্ছে ক্যারি করতে হবে এবং তুলনামূলক সাহিত্যে পড়তে হলে বাংলা এবং ইংরেজিতে তোমার হচ্ছে এ মাইনাস থাকতে হবে এবং আইনে পড়তে হলে বাংলা প্লাস ইংরেজিতে এইচএসসি পরীক্ষায় তোমার হচ্ছে এ মাইনাস থাকতে হবে এবং বাংলা এবং ইংরেজিতে ভর্তি পরীক্ষাতে তোমার হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট মার্ক তুলতে হবে। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সব থেকে ডিমান্ডেবল সাবজেক্ট যেটা রয়েছে ইংরেজি এবং আইন। তো আইনে পড়তে হলে তোমাকে হচ্ছে কি এইচএসসি যে শর্ত রয়েছে বাংলা এবং ইংরেজিতে এ মাইনাস এবং ভর্তি পরীক্ষায় তোমার বাংলা এবং ইংরেজিতে কিন্তু যত মার্ক থাকবে তার কিন্তু ফিফটি পার্সেন্ট মার্ক তোমার কাছে তুলতে হবে এবং ইংরেজিতে কিন্তু তোমার এসএসসি এবং এইচএসসি তে কিন্তু তোমার হচ্ছে শর্ত হচ্ছে তোমাকে এ গ্রেড পেতে হবে ইংরেজিতে এবং হচ্ছে ভর্তি পরীক্ষাতে কিন্তু তোমাকে সিক্সটি পার্সেন্ট মার্ক তুলতে হবে, কিন্তু তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইংরেজিতে পড়তে পারো। তো সি ওয়ান ইউনিটের কি কি সাবজেক্ট রয়েছে দেখো। তো সি ওয়ান ইউনিটের সাবজেক্ট রয়েছে তোমার হচ্ছে আহ নাটক ও নাট্যতত্ত্ব। তো নাটক ও নাট্যতত্ত্ব এই সাবজেক্টটিতে পড়তে হলে তোমাতে এইচএসসি শর্ত রয়েছে বাংলা সহ যে কোনো একটি বিষয়ে তোমার যদি এখানে বি থাকে বা বাংলা সহ যে কোনো একটি সাবজেক্টে তোমার যদি বি থাকে, তোমার যদি বি থাকে তাহলে কিন্তু তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাটক ও নাট্যতত্ত্ব যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টটি পড়তে পারবে।
এবং দুই নম্বর রয়েছে চারুকলা। তো চারুকলা সাবজেক্টে পড়তে হলে তোমার এইচএসসির শর্ত হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বাংলা এবং ইংরেজিতে তোমার হচ্ছে বি গ্রেড থাকা লাগবে, বাংলা এবং ইংরেজিতে বি গ্রেড থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় ভর্তি পরীক্ষার কোনো শর্ত নেই, কিন্তু বাংলা এবং ইংরেজিতে বি থাকতে হবে। তাহলে সি ওয়ান ইউনিটের দুইটা সাবজেক্ট রয়েছে, একটা হচ্ছে নাটক ও নাট্যতত্ত্ব সাবজেক্ট, দুই নম্বর যে সাবজেক্ট রয়েছে চারুকলা সাবজেক্ট। তো নাটক ও নাট্যতত্ত্ব সাবজেক্টে পড়তে হলে তোমার বাংলা সহ যে কোনো একটি বিষয় তোমার হচ্ছে বি থাকতে হবে। আর দুই নম্বরে যে সাবজেক্ট রয়েছে চারুকলা, সেই সাবজেক্টে পড়তে হলে বাংলা এবং ইংরেজিতে তোমার হচ্ছে এইচএসসি শর্ত হয়েছে তোমার হচ্ছে বি থাকা লাগবে এবং ভর্তি পরীক্ষার কোনো শর্ত নেই। এরপর আমরা কথা বলবো ডি ইউনিট নিয়ে। তো ডি ইউনিটের আবেদনের যোগ্যতা, তো এসএসসি এবং এইচএসসি তোমার সর্বমোট কিন্তু তোমার হচ্ছে জিপিএ সর্বনিম্ন জিপিএ ফোর করে তোমার কিন্তু জিপিএ নাইন থাকা লাগবে, মোট জিপিএ জিপিএ নাইন। যেহেতু ডি ইউনিট একটু অনেক ডিমান্ডেবল সাবজেক্ট রয়েছে, ভালো ভালো সাবজেক্ট রয়েছে, এই ডি ইউনিটটা স্পেশালি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য। তো ডি ইউনিটে তোমার যদি পড়তে চাও তাহলে কিন্তু তোমার হচ্ছে এসএসসি এবং এইচএসসি সর্বনিম্ন জিপিএ ফোর করে কিন্তু তোমার মোট জিপিএ নাইন থাকলে তুমি ডি ইউনিটে পরীক্ষা দিতে পারবে। ডি ইউনিটে কি কি সাবজেক্ট রয়েছে দেখি। প্রথমেই রয়েছে উদ্ভিদ বিজ্ঞান। তো উদ্ভিদ বিজ্ঞানে পড়তে হলে তোমার এইচএসসি শর্ত জীব বিজ্ঞানে তোমার এ মাইনাস থাকা লাগবে এবং ভর্তি পরীক্ষার কোনো শর্ত নেই। অনুরূপভাবে প্রাণী বিদ্যা এবং ফার্মেসিতেও কিন্তু একই শর্ত। প্রাণীবিদ্যা এবং ফার্মেসি এই সাবজেক্ট দুটো পড়তে হলে তোমাকে হচ্ছে এইচএসসির যে শর্ত, তোমাকে কিন্তু এইচএসসি তে জীব বিজ্ঞানে তোমার হচ্ছে এ মাইনাস থাকতে হবে, কিন্তু ভর্তি পরীক্ষার কোনো শর্ত নেই। চার নম্বরে যে সাবজেক্ট রয়েছে প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান, এই সাবজেক্টটি পড়ার জন্য তোমার হচ্ছে ভর্তি পরীক্ষাতে এবং এইচএসসি কিন্তু দুটোই শর্ত রয়েছে, কারণ এই সাবজেক্ট একটা আকর্ষণীয় সাবজেক্ট জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তো প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান এই সাবজেক্টটি পড়ার জন্য তোমার এইচএসসি শর্ত, এইচএসসি তোমাকে হচ্ছে রসায়ন এবং জীব বিজ্ঞানে কিন্তু তোমার হচ্ছে এ গ্রেড থাকতে হবে এবং পদার্থ এবং গণিত এই দুইটা সাবজেক্ট কিন্তু তোমার হচ্ছে এ মাইনাস থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় কিন্তু তোমাকে রসায়ন ও জীববিজ্ঞান জীববিজ্ঞানে তোমাকে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট মার্ক পেতে হবে। তো প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞানে পড়তে হলে শর্তটি একটু কঠিন রয়েছে। রসায়ন এবং জীববিজ্ঞানে কিন্তু ইন্টারমিডিয়েট বা এইচএসসি পরীক্ষায় তোমাকে এ গ্রেড থাকতে হবে এবং পদার্থ এবং গণিতে কিন্তু তোমাকে এ মাইনাস থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় কিন্তু তোমাকে পঞ্চাশ পার্সেন্ট মার্ক পেতে হবে। দ্বিতীয় যে সাবজেক্টটি রয়েছে পাঁচ নম্বর একটা আকর্ষণীয় সাবজেক্ট মাইক্রোবায়োলজি। মাইক্রোবায়োলজি সাবজেক্টে তুমি যদি পড়তে চাও জাবিতে, সেখানে তোমাকে এইচএসসি শর্ত রয়েছে রসায়ন এবং জীববিজ্ঞান তোমাকে হচ্ছে এ গ্রেড থাকতে হবে, রসায়ন এবং জীবে কিন্তু তোমাকে এ গ্রেড থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় রসায়ন এবং জীববিজ্ঞানে তোমার কিন্তু হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট মার্ক পেতে হবে। তাহলে প্রাণ রসায়ন এবং মাইক্রোবায়োলজির জন্য কিন্তু তোমার হচ্ছে শর্তগুলো একটু কঠিন কঠিন। তো রসায়ন এবং জীবে এইচএসসি তে তোমার এ গ্রেড এবং হচ্ছে ভর্তি পরীক্ষায় কিন্তু তোমাকে হচ্ছে কি রসায়ন এবং জীববিজ্ঞানে তোমাকে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট মার্ক পেতে হবে। ছয় নম্বরে যে সাবজেক্ট রয়েছে অত্যন্ত একটু তোমার ডিমান্ডেবল সাবজেক্ট, সব থেকে ডিমান্ডেবল সাবজেক্ট বলতে পারো বায়োটেক অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্ট রয়েছে, এই সাবজেক্টে পড়ার জন্য তোমার হচ্ছে এইচএসসির শর্ত রসায়ন এবং জীববিজ্ঞান, পদার্থ এবং উচ্চতর গণিত কিন্তু তোমাকে এ গ্রেড থাকতে হবে। তাহলে রসায়ন, জীববিজ্ঞান, পদার্থ এবং গণিত যে সাবজেক্ট রয়েছে এইচএসসিতে তোমাকে এ গ্রেড থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় তোমাকে রসায়ন ও জীববিজ্ঞান থেকে কিন্তু তোমার কাছে পঞ্চাশ পার্সেন্ট মার্ক পেতে হবে। তাহলে বায়োটেক অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং পড়তে হলে তোমাকে ভর্তি পরীক্ষায় রসায়ন ও জীব থেকে পঞ্চাশ পার্সেন্ট মার্ক পেতে হবে এবং এইচএসসি শর্ত রসায়ন, জীববিজ্ঞান, পদার্থ, গণিতে তোমাকে এ গ্রেড থাকতে হবে। পাবলিক হেলথ, পাবলিক হেলথ যে সাবজেক্ট রয়েছে এই সাবজেক্টে পড়ার জন্য তোমার হচ্ছে এইচএসসি যে শর্ত রয়েছে রসায়ন, জীববিজ্ঞান, গণিত এই সাবজেক্ট তিনটাতে তোমার হচ্ছে এ গ্রেড থাকতে হবে। রসায়ন, জীববিজ্ঞান, গণিত এই সাবজেক্ট তিনটাতে এ গ্রেড থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় কোনো শর্ত নেই। তো এই হলো ডি ইউনিটের তোমার হচ্ছে শর্ত। তো এবার ইউনিটে দেখি আমরা ইউনিটে কি কি সাবজেক্ট রয়েছে এবং এই সাবজেক্টে পড়ার জন্য কি কি সাবজেক্ট ভিত্তিক শর্ত রয়েছে। তো আবেদনের যোগ্যতা এইচএসসি, এসএসসি সর্বনিম্ন জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ করে কিন্তু তোমার থাকতে হবে এবং ইউনিটে যারা বাণিজ্য বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু জিপিএটা লাগবে হচ্ছে আট এবং মানবিক এবং বাণিজ্য থেকে যারা পরীক্ষা দেবে তাদের থ্রি পয়েন্ট ফাইভ করে কিন্তু সর্বমোট জিপিএ কিন্তু সেভেন পয়েন্ট ফাইভ থাকলে তোমরা ইউনিটে পরীক্ষা দিতে পারবে। ইউনিট স্পেশালি ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য। তো ইউনিটে কি কি সাবজেক্ট রয়েছে এবং এই সাবজেক্টের পেতে হলে তোমাকে কি কি শর্ত লাগবে সেই শর্তটা একটু দেখি। তো ইউনিটের যে সাবজেক্ট রয়েছে প্রথম subject finance and banking, marketing, accounting, management, এই চারটে সাবজেক্ট রয়েছে ইউনিটে। তো ইউনিটের সবাই পরীক্ষা দিতে পারবে, সায়েন্স, আর্টস এবং কমার্স। তো দেখি ইউনিটে পড়ার জন্য তোমার হচ্ছে কি কি শর্ত লাগে। তো সবার জন্য শর্ত, প্রথম শর্তটি রয়েছে গণিত, অর্থনীতি, হিসাব বিজ্ঞান, ব্যবসা, ফাইন্যান্স, ব্যাংকিং এই সাবজেক্টগুলোতে এ মাইনাস এবং ইংরেজিতে কিন্তু তোমাকে এ মাইনাস থাকতে হবে। তোমরা যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী পরীক্ষা দেবে তাদের জন্য হচ্ছে গণিত এবং মানবিক থেকে যারা পরীক্ষা দিবে তাদের হচ্ছে অর্থনীতি এবং যারা ব্যবসা শিক্ষা থেকে পরীক্ষা দেবে তাদের হিসাব বিজ্ঞান, ব্যবসা, ফাইন্যান্স রয়েছে, ব্যাংকিং রয়েছে। তো এই সাবজেক্টগুলোতে তোমার কাছে এ মাইনাস থাকতে হবে এবং ইংরেজিতে কিন্তু সবার জন্যই কিন্তু এ মাইনাস থাকতে হবে। এবং দ্বিতীয় যে সাবজেক্ট রয়েছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য গণিত এবং পরিসংখ্যানে এ গ্রেড থাকতে হবে এবং ইংরেজিতে কিন্তু এ মাইনাস থাকতে হবে। তাহলে এই সাবজেক্ট গুলো পড়ার জন্য শর্তগুলো একদম সহজে আমরা বুঝতে পারছি যে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য গণিত, পরিসংখ্যানে এ গ্রেড এবং ইংরেজিতে কিন্তু এ মাইনাস থাকতে হবে। এবং এখানে যারা মানবিক বিভাগের শিক্ষার্থী পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু অর্থনীতিতে এ মাইনাস থাকতে হবে এবং ইংরেজিতে কিন্তু এ মাইনাস থাকতে হবে। এবং তোমরা যারা ব্যবসা শিক্ষা শিক্ষা বিভাগের শিক্ষার্থী পরীক্ষা দেবে হিসাব বিজ্ঞান, ব্যবসা অথবা ফাইন্যান্স অথবা ব্যাংকিং এই যে কোনো একটা সাবজেক্টে এ মাইনাস থাকতে হবে এবং ইংরেজিতে কিন্তু তোমাকে এ মাইনাস থাকতে হবে। তাহলে কিন্তু তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এই ইউনিটে পরীক্ষা দিতে পারবে। তো আমরা একটু আই এরপরে দেখবো একটু আইবিএ সাবজেক্টের জন্য। তো আইবিএ এর জন্য তোমার যোগ্যতা এসএসসি এবং এইচএসসি তে তোমার হচ্ছে সর্বনিম্ন জিপিএ কিন্তু ফোর পয়েন্ট টু ফাইভ করে। তুমি যদি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হও তাহলে কিন্তু তোমার হচ্ছে মোট জিপিএ এইট পয়েন্ট ফাইভ লাগবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এবং মানবিক বিভাগের শিক্ষার্থী হলে কিন্তু তোমার হচ্ছে মোট জিপিএ তোমার লাগবে আট। আইবিএ যে ইউনিটে রয়েছে এই ইউনিটের সাবজেক্টে পড়ার জন্য তোমার হচ্ছে আইবিএ ইউনিটে আইবিএ এবং বিবিএ দুইটা সাবজেক্ট রয়েছে। এই সাবজেক্টে পড়ার জন্য তোমার হচ্ছে এইচএসসি যে শর্ত রয়েছে সেটা হচ্ছে তোমার তুমি যদি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হও তাহলে ইংরেজি প্লাস উচ্চতর গণিত এবং পরিসংখ্যানের এই ইংরেজি উচ্চতর গণিত অথবা পরিসংখ্যান, তো এই সাবজেক্টে তোমার কিন্তু এ গ্রেড থাকতে হবে। এবং তুমি যদি মানবিক মানবিক বিভাগের শিক্ষার্থী হও এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থী হও তাহলে তোমার ইংরেজি, হিসাব বিজ্ঞান, অর্থনীতি, গণিত, পরিসংখ্যান বা ব্যবসায়ী সংগঠন বা ফিনান্স কিন্তু তোমার এ গ্রেড থাকতে হবে। তো মানবিকের জন্য তোমার হচ্ছে এই যে পরিসংখ্যান, তো ফোর সাবজেক্ট থাকে পরিসংখ্যান, অর্থনীতি, এখান থেকে তোমার হচ্ছে এ গ্রেড।